ঘড়িতে সন্ধে সাতটা, রবিবার, আর আপনারা শুনছেন ভয়েস অফ লবঙ্গতে আনন্দ কথার আরও একটি সম্পূর্ণ নতুন পডকাস্ট। সরাসরি আজকের ঘটনায় চলে যাব, তার আগে বলি, যদি আপনিও আনন্দ কথার জন্য লেখা পাঠাতে চান তাহলে আপনিও আপনার জীবনের কোনো একটি আনন্দের ঘটনার কথা লিখে মেল করতে পারেন আমাদের। এছাড়াও আপনি যদি গল্প বা কবিতা লিখে থাকেন তাহলে সেটাও যদি পাঠাতে চান তাহলে সেটাও আমাদেরকে মেল করে পাঠাতে পারেন। স্ক্রিনে মেল দেওয়া রয়েছে, এছাড়াও ডিসক্রিপশন বক্সে মেল পেয়ে যাবেন। ঠিক আছে, আপনাদের সঙ্গে রয়েছি আমি লবঙ্গ, আর চলে যাব আজকের ঘটনায়। সৈকত দাদার আগের পর্বগুলোতে আমরা জেনেছিলাম যে অসম্ভব জিনিসটা কি এবং সম্ভব হওয়ার পথপ্রদর্শক কে ছিলেন, তার সমস্যার সমাধান কিভাবে হচ্ছিল। আজকে সৈকত দা যা লেখা দিয়েছেন আজকে তার শেষ পর্ব, এবং আমি আর কয়েকটা বিষয় বলি। আজকে আনন্দ কথার এপিসোড আসার পরে আনন্দ কথার এপিসোড আসা একটু বন্ধ থাকবে, আমরা একটু অন্যদিকে একটু গল্প কবিতার দিকে যাব। কয়েকটা আসুক গল্প কবিতা, তারপরে আমি আবার আনন্দ কথার দিকে যাব। তাই যারা যারা আনন্দ কথার লেখা দিতে চান তারা নির্দ্বিধায় পাঠাতে পারেন, হাতে সময় নিয়ে পাঠাতে পারেন, কোনো সমস্যা নেই। এর আগে গোলকপুরের ঘটনাটাতে আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। আচ্ছা, যে বিষয়টা সেটা বলার জন্য আমি আগেই আপনাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার লাস্ট দুটো তিনটে ভিডিওতে আমার মনে হচ্ছে যে আমি সঠিক কাজ করতে পারিনি, পুরোপুরি কাজ করতে পারিনি, আরও সময় দিতে হতো। তো আমি ঠিক করলাম এবার থেকে শুধুমাত্র রবিবারটা, মানে এর আগে যেরকম ছিল শুধুমাত্র রবিবারটাই আমি ভিডিও দেব। আপনাদের কখন ভিডিও দিলে সুবিধা হয় আমাকে কমেন্টে জানাবেন, অথবা আমি পোল সেট করব, আমাকে জানাবেন। ঠিক আছে, আমি আগেই সরি চেয়ে নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে যে আমি সপ্তাহে দুদিন আর ভিডিও আনতে পারছি না, আমাকে একদিনই আনতে হবে। আমি সেইভাবে চেষ্টা করছি বেস্ট কোয়ালিটি ভিডিও আপনাদের জন্য আনার। আচ্ছা, আর বেশি কথা বাড়াবো না, চলে যাব সরাসরি ঘটনাতে।
আগের পর্বে আপনারা জেনেছেন কিভাবে এক হতাশাগ্রস্ত অনাশ্রিত দিশেহারা জীবনে দয়াময়ের অপার দয়ায় পরম আশ্রয়ের সঞ্চার ঘটালেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব। তারপর সেই জীবন, অর্থাৎ আমি তখন সৎসঙ্গ বিহার চণ্ডীগড় মন্দিরে পরিচিত হচ্ছি সকল অচেনা অজানা মানুষের সাথে। মন্দিরে তখন আমি আর আমার সাথে এক বৃদ্ধ পুরোহিত, যিনি পরমপিতার সংস্কারের সাথে নানান সংস্কার ও কিছু গোঁড়ামিতে আসক্ত, যার হেতু উনি প্রায় না খেয়ে কাটান বললেই চলে। যার দরুন আমি অনেকের সহযোগিতায় ক্রমে ক্রমে টুকটাক রন্ধন প্রণালীর সাথে যুক্ত হই। যেমন প্রচেষ্টা করি সুস্বাদু ডালনা, সয়াবিন তরকারি, আলুর দম ইত্যাদি বানানোর। তাছাড়া টুকটাক পাঁপড় ভাজা, সেদ্ধ ভাত এগুলো বানানো তো সহজ ব্যাপার। এরপর আমার আসার প্রায় দু মাস পর ট্রিটমেন্টের নানান টেস্ট করিয়ে ব্যয়বহুল ইঞ্জেকশন নিয়ে সকলে যখন ভীষণ চিন্তিত, ঠিক তখনই ঠিক হলো আমাকে কলকাতা ফিরতে হবে কিছুদিনের জন্য। কারণ আমার নেতাজি ওপেনে M A first year exam পড়েছে দু হাজার তেইশের ফেব্রুয়ারির উনিশ তারিখে। সেই মতো গৌরদা আবার ফেরার টিকিট করলেন। মন্দিরের কর্তৃপক্ষ একটা অনুমান করলেন, তাহলে ট্রিটমেন্ট নিশ্চয়ই এখানে হবে না। এমন অনুমানের ভিত্তিতে আমাকে জানালেন, হতেও তো পারে আচার্যদেব তোমাকে এখানে পাঠালেন না, তাই সমস্ত বেডিং গুছিয়েই রওনা দাও। পরমপিতার ইচ্ছেতে আমি সব অবস্থাতে রাজি। তাই আমার ফেরা হলো সব কিছুই নিয়ে। পরীক্ষা দিলাম। পূজনীয় রিভুদার নির্দেশে পরীক্ষা সম্পন্ন হওয়ার আগেই পৌঁছালাম ঠাকুরবাড়ি। বসন্তের রঙিন উৎসবে মাতোয়ারা হলাম আবার। তিনি জিজ্ঞাসা করলেন, এই কেমন আছিস? আমি বললাম, আগে ভালো আছি। তিনি বললেন, গৌরের সাথে কথা বলে ট্রিটমেন্ট শুরু কর তাড়াতাড়ি, ফেলে রাখিস না। তার অনুমতি ও আশীর্বাদ ক্রমে রওনা দেওয়ার পরিকল্পনা করলাম চণ্ডীগড়। ফেরার আগের দিন রাতে পূজনীয় অবিনদাদার কাছে যেতেই নিবেদন করলাম আমার হরমোনের সমস্যার কথা। পূজনীয় অবিনদাদা বললেন, এ তোকে লম্বা করে দেবে তো? আমি বললাম, আগে। তিনি বললেন, আমি তোর সমস্যা সবটাই জানি, এবার আমি তোকে বলি। আমি বললাম, আগে বলুন। তিনি বললেন, তোর বাম হাতে একটা এক্স রে করা হয়েছিল না? আমি নিবেদন করলাম, আগে হয়েছিল। তিনি বললেন, এই হাড়গুলো জোড়া লেগে গেছে নাকি ফাঁক ফাঁক হয়ে আছে? আমি নিবেদন করলাম, আগে হাড়গুলো জোড়া নেই, ফাঁক হয়ে আছে।
তিনি দুই হাত দিয়ে প্রণাম করে বললেন, ঠাকুরের দয়া, কোনো চিন্তা নেই। তার আশীর্বাদ, অনুপ্রেরণা এবং পূজনীয় রিভুদার ঐশী ভালোবাসা আমার জীবনে চির অক্ষয় হয়ে থাকবে। সকলের আশীর্বাদ মাথায় নিয়ে জীবনের জয়কে সাকসেসফুল করতে ভয়কে তুচ্ছ করে ফিরে এলাম চণ্ডীগড় সৎসঙ্গ বিহার মন্দিরে। প্রায় দু কোটির উপরে মূল্য তিন বছরের এই ইঞ্জেকশন কোর্সের। সেই ইঞ্জেকশন কি করে পেলাম এবার সেটা বলি। আচার্যদেবের নির্দেশে আমি তখন হসপিটালে প্রায় হিন্দি, ওড়িয়া ও ইংলিশ ভাষার সত্যানুসরণ দিয়ে থাকি সকলকেই। বিশ্বাস ও প্রেমের ওপর ভক্তির পরম তাৎপর্যপূর্ণ এই বই হল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাইশ বছর বয়সে লেখা এক বন্ধুকে দেওয়া সৎ উপদেশমূলক পত্র মাত্র, যার জীবন্ত প্রতিভূ ছিলেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী দাদা। বর্তমানে পরম পূজ্য শ্রী শ্রী আচার্যদেবকেও সত্যানুসরণের জীবন্ত প্রতিভূ বলা যেতেই পারে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের নির্দেশে শুরু করলাম হসপিটালে গিয়ে সত্যানুসরণ গ্রন্থ দিতে। হসপিটালের মধ্যে আমি যাকেই দেখি সকলের সাথে টুকটাক পরিচয় হয় এবং ওখানে টুকটাক যাজনের মাধ্যমে সত্যানুসরণ গ্রন্থ দিতে থাকি প্রায় দিন। হসপিটালে গিয়ে এই সত্যানুসরণ গ্রন্থ দিতে দিতে আমার পরিচয় হয় ওখানকার একজন বিশেষ ডাক্তার প্রফেসর শ্রদ্ধেয় রেশমি রঞ্জন গুরু স্যারের সাথে, যিনি শ্রদ্ধেয় ত্রিপাঠী স্যারের সাথে পূর্ব হতেই পরিচিত ছিলেন। আমার জীবনের সমস্ত ঘটনা এবং আমার রোগের কথা শুনতেই তিনি আমাকে শ্রদ্ধেয় অতুলচন্দ্র স্যারের সাথে কথা বলিয়ে একটা মেডিসিন ফর্ম ফিল আপ করে ও তার সাথে দরখাস্ত দিয়ে আমাকে লোকাল এমএলএর কাছে পাঠান। এখানকার এমএলএ যখন জানতে পারেন যে সৎসঙ্গ থেকে আমার চিকিৎসার সহযোগিতা চাওয়া হয়েছে, তিনি অতি সত্বর আমার এই প্রায় দু কোটি টাকার ওপরে যে ইঞ্জেকশন খরচা, সেটা আমার তিন বছরের পুরো কোর্সের ইঞ্জেকশন প্রায় দুই তিন লাখের কাছে এনে দেন। আমার জীবনে ওনার এই সহযোগিতা চিরস্মরণীয় হয়ে থাকবে। কিন্তু আমার কাছে এই দুই তিন লাখ টাকার ইঞ্জেকশনটাও সত্যিই কঠিন হয়ে দাঁড়ায়। ততদিনে আমি রেশমি রঞ্জন স্যারকে ঠাকুরের সৎ নামে দীক্ষিত করে তুলেছি আমার যাজনের মধ্যে দিয়ে এবং ডক্টর সত্যস্বরূপ ত্রিপাঠী স্যারের দীক্ষাদানের মাধ্যমে।
তিনি পরবর্তীতে আমার ট্রিটমেন্টের বাকি খরচটুকু হসপিটালের কোটা থেকে সম্পূর্ণ ফ্রি করে দেন এবং আচার্যদেবের আশীর্বাদ নিয়ে পুরো ইঞ্জেকশন আমার কুড়ি হাজার টাকা করে প্রতি মাসে ইঞ্জেকশন নেওয়া শুরু হয়, যা আমাকে পুরোটাই ফ্রিতে দেওয়া হয়। এক প্রকার এই ইঞ্জেকশন ফ্রিতে পাওয়া যা ছিল অসম্ভব বিষয়, কিন্তু তার আশীর্বাদে এই অসম্ভবটা সম্ভব হলো। দয়া আনে রক্ষা জীবের। আমি আমার জীবনে তার দয়া বর্ষণের প্রথম ধাপ শুরু হলো। আর এইভাবেই তিনি আমার বিপাক পথে হাত ধরে জীবনের চলার কায়দা শিখিয়ে শিখিয়ে দিলেন, দেখিয়ে দিলেন জীবনের চলার পথ। শুরু হলো আমার ট্রিটমেন্ট পর্ব। দু হাজার তেইশের মে মাসের আঠেরো তারিখ থেকে আমি ইঞ্জেকশন নেওয়াটা শুরু করলাম এবং সেই ইঞ্জেকশনগুলোর মধ্যে ছিল এইচসিজি দু হাজার, এফএসএইচ দেড়শো এবং টেস্টোস্টেরন ইঞ্জেকশন। প্রতিদিন এই এইচসিজি আর এফএসএইচ নেওয়ার সঙ্গে সঙ্গে প্রতি সপ্তাহে নিতে হয় টেস্টোস্টেরন, এবং যার ফলে আমার শরীর ক্রমশ দুর্বল, ক্ষীণ এবং ব্যাধিগ্রস্ত অসুস্থতার দিকে ধাবিত হতে থাকে এবং দিনে দিনে আমি আরও দুর্বল হয়ে পড়ি, যার দরুন আমি যথাযথ পরিশ্রম করবার শক্তি হারিয়ে ফেলি এবং এর সাইড এফেক্ট আমাকে এমনভাবে পেয়ে বসে যাতে আমি উঠে দাঁড়ানোর শক্তিটুকু হারিয়ে ফেলি। পরবর্তীতে এখানে যে ব্রাহ্মণ ছিলেন তিনি একটু কুসংস্কারাচ্ছন্ন গোঁড়া ছিলেন, যার দরুন তিনি খেতে চাইতেন না এবং আমি যেহেতু ঠিকঠাক রান্না করতে পারতাম না, সেহেতু আমার খাওয়াতে একটা দুর্বিষহ বিকট সমস্যার সৃষ্টি হচ্ছিল। কোনোভাবে দইটা মোটামুটিভাবে কিনে খেলেও আমার শরীরে খাবার গেলেই বমি হয়ে যেত, খেতে পারতাম না। এবং অনেক সময় দুর্বল থাকলে খাওয়ার ইচ্ছে থাকলেও আমি খাবার খেতে পারতাম না, যার জন্য আমার শরীর আস্তে আস্তে ভাঙতে থাকে, সবল হতে পারে না। এরপর ইঞ্জেকশনটা রাখতে হয় ফ্রিজে, সেটা নিয়ে একটা সমস্যা থাকলেও ওই এক গুরু ভাইয়ের বাড়িতে ফ্রিজে রাখার ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু আমি অসুস্থ থাকলে সেখানে গিয়ে ইঞ্জেকশন আনার অসুবিধা থাকার দরুন সেই ইঞ্জেকশন আমি নিতে পারতাম না। এবং টেস্টোস্টেরন নেওয়ার সপ্তাহে তার পরবর্তী দুদিন আমি সম্পূর্ণ জ্বর, পায়খানা, বমি, বিভিন্ন রকম অসুস্থতার মধ্যে আমি লিপ্ত হয়ে পড়তাম। যাই হোক, এইভাবে কেটে গেল প্রায় মাসখানেক।
মে মাসের ইঞ্জেকশন থেকে জুন মাস পর্যন্ত এক মাস, এর মাথায় আমার শরীর পুরো দুর্বল। একদিন আমি ইঞ্জেকশন নিয়ে পায়খানা বমি করে দুদিন কিচ্ছু খাওয়া নেই। তৃতীয় দিনের দিন আমি খাবার খেতে গেছি বেলা চারটের সময়। গিয়ে দেখি মন্দিরের পণ্ডিতজি তখন খাচ্ছেন। আমি তার কাছে থালা নিয়ে খাবার চাইতে তিনি আমাকে এঁটো হাতে খাবার দিলেন, যার জন্য আমি একটু উদ্বেগ শূন্য এবং উত্তেজিত হয়ে পড়লেও সে খাবারটি খেতে বাধ্য হই, কারণ আমার শরীর প্রচণ্ডভাবে ভেঙে পড়েছিল। আমি দুর্বল হয়ে কাঁপছিলাম এবং অসুস্থতায় আমি অনেকটাই ক্ষীণ হয়ে পড়েছিলাম। যাই হোক, উনি এঁটো হাতে খাবার কেন দিয়েছেন সেটাতে প্রশ্ন করে টুকটাক বাক বিতণ্ডাতে গিয়ে সেটা দাঁড়ায় এবং আমি বুঝতে পারি তিনি কারোর প্ররোচনায় আমার প্রতি অনেক দিন ধরেই ক্ষিপ্ত, যার দরুন আমি সাময়িক কথাবার্তা বন্ধ রাখি এবং রাত্রিবেলায় যে গুরু ভাইয়ের বাড়ি আমার ইঞ্জেকশন রাখা হয়েছিল সেখানে ইঞ্জেকশন আনতে গেলে বিশেষ কারণবশত দেরি হওয়ার কারণে আমি সেদিনকে মন্দিরে ফিরতে পারিনি। তার বাড়িতেই আমি খাবার দাবার খেয়ে শুয়ে পড়ি, সকালবেলা মন্দিরে আসি। সেদিন সকালে ইঞ্জেকশন নিয়ে খেতে বসলে পুরনো রাগের ভিত্তিতে মন্দিরের পুরোহিত আমার উপরে এক প্রকার ক্রোধান্বিত হয়ে চিৎকার করে চেয়ার তুলে আঘাত করেন, ফেলে দেন মুখের খাবার। যেহেতু তিনি বয়স্ক ব্রাহ্মণ, তাই শ্রদ্ধা করাই আমার সমীচীন এবং আমার ঠাকুর আমাকে শিখিয়েছেন কিভাবে প্রশান্ত চিত্তে সহ্য করতে হয়। আমার ঠাকুর আমাকে নির্দেশ দিয়েছেন, ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে। তাই সহ্য করে নিলাম। আশেপাশের কিছু মানুষজন এগুলো দেখে আমাকে বিভিন্নভাবে প্ররোচনা দিতেন যে তুমি খেতে পারছো না, তখন আছো কেন, চলে যাও মন্দিরে। আমার সাথে আসামের আরও একজন ভাই ছিলেন মন্দিরে, তিনি আমাদের অনেকেই বলতেন উনি যখন খেতে দিচ্ছেন না, তখন রান্না করতে দিচ্ছেন না, তখন ফিরে যাও বাড়িতে। ভয় হতো খুব, ফিরে যাব, কিন্তু কোথায় ফিরব? আমি তাই সেদিন রাতে ঠাকুরকে গিয়ে বলেছিলাম, মরণ যদি হয় তোমার সামনে এই মন্দিরেই মরব, কিন্তু আমাকে তুমি ভয় দেখাতে পারবে না প্রভু। এক প্রকার রাগ করেই পরমপিতাকে বলেছিলাম, তুমি যেমন আমার পরমপিতা, আমিও তেমনি তোমার সন্তান। দেখি তোমার পরীক্ষায় কতদিন টিকে থাকতে পারি। আমার জীবন চরম কঠিনভাবে একটা কঠিন পরিস্থিতিতে আমি উপলব্ধ করি। মনে মনে ভাবি আমার বোধহয় কপালে হয়তো এটাই সুখ, হয়তো আমি তার দয়াটাকে উপভোগ করার মতো যোগ্য হয়ে উঠিনি।
কি করব না করব কিছুই জানি না। সে মুহূর্তে আমার মাথায় বিভিন্ন রকম চিন্তা আসে, যেমন যদি সত্যি আমি এখান থেকে চলে যাই তাহলে কি আচার্যদেবকে অবমাননা করা হবে? তিনি আমাকে পাঠিয়েছেন, যদি থেকে যাই না খেয়ে সেটা থাকাটা কঠিন হয়ে পড়ছে। এখন সব কিছুই প্রভুর হাতে। সেদিন রাত্রে প্রায় বারোটা নাগাদ, বারোটা একটা নাগাদ আমি ছাদে বসে ঠাকুরের কাছে চোখের জলে প্রার্থনা করলাম, ঠাকুর তুমি আমার জন্য যা মঙ্গল মনে করো তাই করো, আর সকলের জন্য যা মঙ্গল তাই মনে মনে করো তাই করো। কারণ যথাযথভাবে খাবার না পেলে এই ইঞ্জেকশনের ডোজ কাজ করবে না। এখন তোমার হাতেই আমি সবকিছু ছাড়লাম। সেদিন আমি ঠাকুরের কাছে প্রার্থনা করে নিচে আমার ঘরে এসে শুয়ে পড়ি এবং সেই ব্রাহ্মণ পণ্ডিতজি আমাকে ভোরবেলায় ডেকে বললেন যে ওঠো, প্রার্থনার সময় হয়ে গেছে, প্রার্থনায় যেতে হবে বলেই তিনি হন্তদন্ত হয়ে দৌড়ে দেখি স্নানে চলে গেলেন। আমরা ফ্রেশ হয়ে উঠে ব্রহ্মমূর্তি ইষ্টভৃতি করে আমি ঘরে বসে নাম জপ করছিলাম। আমার সাথে যে ভাইটি থাকতো সে এসে আমাকে বলল, তাড়াতাড়ি এসো, পণ্ডিতজি অসুস্থ হয়ে পড়েছেন। বাইরে বেরিয়ে দেখি উনি বমি করে পায়খানা করে পড়ে আছেন। তারপর যথারীতি ওনাকে তুলে এনে বালতি বালতি জল ঢালা শুরু হয়। কোনোভাবেই ওনার সেন্স আসছে না, তিনি সেন্সলেস হয়ে পড়েছেন, হাত পা বেঁকে যাচ্ছে। সেই মুহূর্তে ডাক্তারবাবুকে ফোন করা হলেও তিনি রেসপন্স করতে পারেননি। সকালবেলায় যে দাদা প্রার্থনায় আসেন সেই দাদা এবং আরেকটি দাদা মিলে কোনো রকমের জল টল দিয়ে কোনোভাবেই কোনোভাবে তার হুঁশ ফেরানো গেল না। ভাবছিলাম মৃগী হয়েছে কিনা, তাই জুতোর গন্ধ শোকানো থেকে শুরু করে সব কিছু দিয়ে চেষ্টা করা হলেও কোনো হুঁশ আসলো না। সেদিন ডাক্তারবাবু প্রায় এক থেকে দেড় ঘন্টা পরে এসে ওনাকে হসপিটালে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করলেও ততক্ষণে ওনার ব্রেন হ্যামারেজ হয়ে আমাদের ছেড়ে চলে গেছেন। এটা আমার কাছে কল্পনাতীত। আমি এমনটা কখনোই চাইনি। পণ্ডিতজি চলে গেলেন, চাপ পড়ল আমার ওপর। মন্দির থেকে বিভিন্নভাবে অনেক গুরু ভাই আমার ওপরে দোষারোপ করা থেকে শুরু করে আমাকে মার্ডারের নাম পর্যন্ত দিলেন। কেউ বললেন আমি তার সাথে অশান্তি করে তার মাথায় ব্রেন হ্যামারেজের কারণ ঘটিয়েছি, আমার জন্য টেনশন করে উনি চলে গেছেন। অনেকে অনেক রকম দোষারোপ আমার উপর দিতে থাকে, কিন্তু ফোনের মাধ্যমে পূজনীয় রিভু দাদা আমাকে দেন অনুপ্রেরণা। আমিও গৌরদার মাধ্যমে আচার্যদেবকে জানিয়ে রাখি সব।
এরপর এখানকার যিনি কর্তৃপক্ষ তিনি দেওঘরে গেলেন। দেওঘরে আচার্যদেব তাকে কোনো কথা বলেননি, তাকে নাকি পরবর্তীতে অনেক তিরস্কারও করেছেন বলে শুনেছি। তিনি নিজেই আমাকে বলেছেন, আচার্যদেব জানিয়েছেন যে ইট বালি পাথর সিমেন্ট দিয়ে গড়ে ওঠে না মন্দির, মন্দির গড়ে ওঠে মানুষের ভালোবাসায়। মন্দিরে নাকি দুজন ব্রাহ্মণকে রাখার কথা ছিল, তিনি জানিয়েছেন। একজন বৃদ্ধ ব্রাহ্মণকে রাখলে তো এমন অবস্থা হতেই পারে। তারপর যাই হোক, যখন ডাক্তারবাবু যান তখন দেওঘরে আচার্যদেব তখন বলেন, একটা ছেলেকে যদি আমরা সুস্থ করতে না পারি, একজনকে যদি আমরা সুস্থ জীবনই দিতে না পারলাম, তাহলে শুধুমাত্র ইট বালি পাথর সিমেন্ট দিয়ে মন্দির বানিয়ে কোনো লাভ নেই, তাই না? সেদিন জুলাই মাসের কনফারেন্স ছিল। সেবারের কনফারেন্সে শ্রদ্ধেয় ডক্টর শ্রী সত্যস্বরূপ ত্রিপাঠী স্যার কনফারেন্সে দাঁড়িয়ে আমার জীবনের কথা, আমার চণ্ডীগড় আসার কথা তিনি ব্যক্ত করেছিলেন। তারপর আস্তে আস্তে আমার খাওয়া দাওয়ার নিত্য সমস্যা দূরীভূত হলো, পরিবর্তন হলো আমার কণ্ঠস্বরের, আমার জীবনে ঝরতে থাকলো প্রভুর আশিস তথা ঠাকুরের দয়া। এখন ভোর পাঁচটা আঠাশ, আমি রেকর্ডিংটা শেষ করলাম, ঠিক আছে। আমি কখনো এই সময় রেকর্ডিং করতে বসি না। কালকে আমার সঙ্গে একটা ঘটনা ঘটেছে, কালকে আমি অনেক রাত অবধি জেগে থেকেও রেকর্ড করতে পারিনি। আমি যখন লেখাটা পেলাম, আমি সৈকতদার সাথে কথা বলছিলাম, আমি সৈকতদাকে না বলে পারলাম না। সত্যি কথা, যেটা প্রথম পর্বটা আমি পেয়েছিলাম সোনাই দিদির হাত ধরে, এবং তারপর থেকে আমার ওনার সঙ্গে কথা বলার খুব ইচ্ছে ছিল। মানুষটাই একটা ইন্সপিরেশন। কালকে আমি নিজেই লেখাটা পড়লাম, পড়ে বললাম যে এটা আমি কী পড়লাম, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না, তাই না? দিয়ে দাদা বলছিলেন দয়ালের ভয়াল রূপও কখনো কখনো দেখা যায়, ঠিক আছে। তিনি কখন কোন সময় কার জন্য কি ঠিক করে রেখেছেন কেউ বলতে পারে না, তাই না? তো আজকের রেকর্ডিংটা এখানেই শেষ হবে। হ্যাঁ, খুব আনকাট করেছি, আমিও একটু সমস্যার মধ্যে রয়েছি। যাই হোক, আজকে আমি বেরিয়ে যাচ্ছি, আজকে আমার জায়গা পরিবর্তন হবে। আমি সেসব নয়, পরবর্তী ভিডিওতে হোক বা কমিউনিটি পোস্টে হোক জানাবো, আপনারা জানতেই পারবেন, আপনারা বুঝতে পারবেন ব্যাপারটা।
এখানেই শেষ হচ্ছে সৈকতদার জীবনের যে ঘটনা তার তৃতীয় পর্ব, অর্থাৎ শেষ পর্ব। তিনটে তিনটে এপিসোড এখানেই শেষ হচ্ছে। এর আগের দুটো এপিসোডের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং যে প্লেলিস্টে রয়েছে আনন্দকথা প্লেলিস্টে, সেখানে দেখবেন এই তিনটে ঘটনা পরপর থাকবে, এক দুই তিন পরপর থাকবে। আমি সেভাবেই অ্যারেঞ্জ করে রাখবো। যারা আগের পর্বগুলো শুনেননি তারা শুনে নেবেন, তাহলে এই দুটো এক মানে তিনটে পরপর শুনলে জিনিসটা সিকোয়েন্স ওয়াইজ বুঝতে পারবেন কি হয়েছে না হয়েছে। প্রতিবারের মতো আবারও বলি, যারা লেখা পাঠাতে চান তারা মেল করতে পারেন। সমস্ত ডিটেলস চ্যানেলের ডেসক্রিপশানে আর আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, পড়ে নেবেন। আশা করি কোনো সমস্যা হবে না। যদি কোনো সমস্যা হয় কিছু বুঝতে আমাকে কমেন্টে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব রিপ্লাই দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার। আজকের মতো এতটুকুই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঠাকুরকে নিয়ে থাকবেন, পজিটিভ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।